আমি নরক বানালাম তোর জীবন?
তা কে বানাইলো আমার জীবন নরক? আমার ওই স্বামীর কাছ থেকে কেড়ে নিয়েছি, তুই আমাকে বিয়ে করলি, বিয়ে করে আমাকে তো সুখ দিলি না, আবার ওই মেয়েটাকে এসে বিয়ে করলি, আবার এই কিছুদিন আগে তিন লাখ টাকা জরিমানা দিলি। তুই সারা জীবন কি ওয়াই করবি নাকি বে?
বকি না বকি না, যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বলে কোনো লাভ হবে না।
বকিস না বকিস না, খালি সময়ের অপেক্ষায় থাকবি তুই।
তুই কি বাড়া ঝগড়া করার লেগে এই ঘরে ডাকলি নাকি আমাকে বল? বাবা তোমাকে বাড়া কখন থেকে ডাকছি, গান মারাতে দূর খুলছে না কেন এটা?
খানকি ছেলে শুয়ে বাচ্চা, আমি ঘুমিয়ে আছি বে, আমি বানা করে শুনতে পাবো? ঘরে ফ্যান চলছে ফেদা বেটা।
আমাকে সে আধ ঘন্টা থেকে সমানে লাটাইছি আমি, আর তখন থেকেই তোমাকে ওই ঘর থেকে ডাকছি মারা, যখন সারা বেলা তখন জানের ডাহায় ছুটে গেলাম তোমার কাছে।
তো মেয়ে লোক কিসের লেগে বে? এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন?
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন বে শুয়ে বাচ্চা, কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা কেন ওকে মেরেছি আমি।
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলেটা কেলাচোদা ও বোকাচোদা কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনি বলুন, কোন মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনি বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে,
দিয়ে তারপর কেলিয়ে দিল বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে মারাবাল ও দুম মার দিল।
বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও গা শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে সুরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না খানকি ছেলে, কোনো মেন মেন সবাই সবাই মেয়ের কাছে সবাই শালো খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো? এসো ঘরে এসো, ঘরে এসো সৌগা।
আমি যাবো না বড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি ফেদা মুখো, এখানে কোথায় শুনবে?
ওই তো বাবা তোমার ওই পাশে শুবো।
বৌমা খানকি ছেলেকে নিয়ে যাও এই ঘর থেকে, নিয়ে যাও শালা সুরের বাচ্চাকে।
বাবা তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফেদা কপাইলে ছোঁড়া, রাত হয়েছে একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমবো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে।
এসো গো ঘরে এসো।
যাবে বুকাচোদা ঘরে গিয়ে শুকাবে, রাত রাত তুমি করি নেবে শুকাবে।
বউরে আর মারবি না তো বাড়া?
না আর মারবো না, এসো।
তুই কানকি ছিলে তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছিস না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তুই বাবা চোদা হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সুরের বাচ্চার।
তুই শুই রে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি মারা।
খানকি ছেলে সুরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভরার জন্য মারামারি সুরের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।
রাগ করো না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো গা।
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর ওইভাবে আমাকে দেয়ালে ঠুকে ছুঁড়ে ফেলে দিলে, একটু জানে মায়া দেওয়া নাই তোমার।
আর কোনোদিন কিছু বলবো না, আমার অন্যায় হয়ে গেছে, শুয়ে পড়ো যাও।
আর কোনোদিন মারবো না তো বউ?
না আর কোনোদিন মারবো না, শুয়ে পড়ো গা, যাও।
বেশ বউ। বউ তুমি শোবো না বউ?
তুমি সব, আমি একটু পর শুচ্ছি।
বেশ বউ, বেশ বেশ, শুয়ে পড়ো বউ, অনেক রাত হয়েছে।
তোমাকে বললাম না ঘুমাতে।
আমার মন খারাপ করে না, আমি আর যাবো আর চলে আসবো ওই ঘর থেকে।
তুমি আমার নতুন স্বামী, আর তুমি ওই ঘরে গিয়ে শুবে রাত্রে?
আমি নিরুপায় রে শোনাবো, বাবা শালু বিচার করে দিয়েছে, এখন ওর কাছে একবার দুবার শুতেই হবে, নাহলে সব আবার ঝড় পাকিয়ে দেবে।
দি কত রাত পর্যন্ত থাকবে আর ঘরে তুমি?
দেখ না দশটা এগারোটা পর্যন্ত থাকবো, তুই পালিয়ে আসবো, বড় ভালো ঘুমিয়ে যাবে, তোর কাছে পালিয়ে আসবো আমি।
বাল আমার ভাল লাগে না।
অমন করে না শোনা আমার, আমার লোককে শোনা আমার, আমার চুলকু পুলকু পাখি,
ভালো চুলকু মুলকু পাখি আমার কাছে শুবে নাকি আবার ওই ঘরে শুতে যাবে?
অত অধৈর্য হইলে হবে সোনা বিবি আমার।
তুমি না থাকলে একা একা আমার ঘুম আসবে না গো, তাড়াতাড়ি চলে আসবে তুমি ওই ঘর থেকে, বলে দিলাম তোমাকে আমি।
তোমার কাছে আমার সবারই পারমিশন হয়ে গেলে, বাপ শালোটা যাতে গন্ডগোল পাকিয়ে দিল, শালোর লেগে তোমার কাছে আমি শুতে পেছি না।
তোমার বাপের কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ির।
ও মাগি তো পাকানে মলম লাগিয়ে দেবো আমি, দাঁড়া সেটা আমার হাতে সময় আসতে দে।
কই রে কাটা কুকুর বেটা,
খান কি মাগিটা এমন করে না।
তাড়াতাড়ি আয় এই ঘরে,
এগেছি রে বাড়া, দাঁড়া।
তাড়াতাড়ি আয়, নাহলে তোর হাড়ে নুন দেবো।
বুঝতে পারছি শোনাবো।
যাও যাও যাও।
তুমি আবার রাগ করলা নাকি আমার উপর?
আমি কেন রাগ করবো তোমার উপর?
তাইলে তুমি আবার বলছি যাও যাও যাও, আমি কি যেতে চাইছি? জোর জবরদস্তি করে আমাকে যেতে হয়েছে।
ওই বাড়ি যাওয়ার তাড়াতাড়ি ব্যবস্থা করবে তুমি।
দেখি তো ফেদা, কাল পরশুর মধ্যে চাটি বাটি গুটিলি চলে যাবো ওই বাড়ি। এই ফেদা এরা থাকবে না।
কই গো, তাড়াতাড়ি এসো, আমি যাবো ওই ঘরে, যেলে কিন্তু চুলের মুঠি ধরে পর পর করে টানতে টানতে ঘরে নিয়ে আসবো।
হম সত্য তো পরপর করে টেনে নিয়ে যাবে। এই তো চলাম চলাম, জান আমার বিচিং কর বিচিং কর চললাম।
তুমি খুব বিচিন করতে বলছি, সত্যি করে ওর কাছে শুবে নাকি তুমি?
সব সময় তো তুমি নিজের মতো করে বলে দাও কেন বলো দেখি না, আমাকে বলার কিছু বাকি রাখো কেন তুমি?
ঠিকই তো বলছি, তুমি তো মনে হচ্ছে ওর কাছে গিয়ে সত্যি করেই শুবে।
বাল শুভ মাগের কাছে যে পাশেই শুভ, কিন্তু ভরবো না আমি।
বেশ দেখবো,
জানলা দিয়ে কমিয়ে দেখবে নাকি?
জানলা দিকে দেখবো। তুমি রাত এগারোটার পরে যখন আমার কাছে আসবে তখনই তো আমি ওইখানে হাত দিলে বুঝতে পারবো যে তুমি ওর ওখানে বলেছো কিনা।
বাড়া এত অবিশ্বাস করলে কি করে কি হবে?
অবিশ্বাস করিনি, তোমার ভালোবাসাটা দেখবো। তুমি কাকে বেশি ভালোবাসো?
তোকে বেশি ভালোবাসি রে আমি, সত্যি করে বলছি, এটা মাথায় হাত দিয়ে বলছি, বিশ্বাস কর আমি তোকে জীবনে চাইতে বেশি ভালোবাসি।
ও কই গো?
এ চললাম রে ফেদা।
আয় কাটা কুকুর বেটা তাড়াতাড়ি।
জানো মা তুমি ঘরে বসো ঠিক আছে, খানিক শুয়ে পড়ো, আমি যাবো আর চলে আসবো, নাহলে খানকিটা এসে আবার ঝগড়া লাগিয়ে দেবে তোমার সাথে জিরি বিরিদি। হ্যাঁ শোনা,
বেশ যাও।
একটু ঘুমাবা তো ঘুমিয়ে আমি এসে তুলাবো তোমাকে।
ও কই গো? রেন্ডিটা কি করছে দেখ না, মনে হচ্ছে এক্ষুনি হইল নেবে।
রেন্ডি বটে ও, যা বলেছো তুমি।
যাও তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে। কই গো, যাবো নাকি আমি এই ঘরে?
গেছি রে বাড়া গেছি, দাঁড়া না তো অধৈর্য হচ্ছিস কেন বাড়া? মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি নাকি? ডুবো তো রাত হইলে তোকে ঠিক ডুবলে চুপ।
দিতে হবে না, তুমি এই ঘরে এসো।
যান তাহলে তুমি থাকো, আমি চললাম।
ছি, দাদা কুকুকে বিয়ে করে কি ভুল করলাম আমি, বেশ ওইখানেই ভালো ছিলাম আমি। বল আমার ভুল করাই ভুল।
আরে বন্ধু ফটকে কোথায় গেছিলি রে? দেখতে পেয়েছি না বাড়া বাজার করতে গিয়েছিলাম। তাই তো রে বাড়া, তা কি বাজার করলি? আরে ডগ আর চুলের কালিয়া। লেওড়া সেটা আবার কি বাজার বে? সে যে বাজার হয়ে হোক, তুই এদিকে কোথায় গেছিলি কোথায়? এইদিকে একটা জমি কিনেছি বে, তাই জল ধরাইতে গেছিলাম, চাষ করবো বলে। এইদিকে আবার কোথায় জমি কিনেছিস বে তুই? লেওড়া অন্য জনের জমি বে, আমি ভাগে থাকবো। ওইভাবে গান মারাইতে মুখ পানে তাকাচ্ছিস কেন তুই? মানুষ আগা মানুষ আগা, এখনো সময় আছে। লেওড়া আমি মানুষ হইলে পরে বৌদি গুনাকে কে সামাল দেবে? গুদমানি ভাই শালা লম্পট। হুম বাড়া ছোঁড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চোদা। বাড়ি যা বাড়ি যা, সবজি দিকা বৌদিকে রান্না করবে, নাহলে খেতে পাবি না যা। এই শালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার। কি বে কিছু বলছিস নাকি? বাল বলবো নাকি তোকে আবার, যেখানে গেছিস সেখানে যা। তুই যাবে আমি তো গেছি। আর কপালে চোদা।
হ্যাঁ বলো।
তোর বেগুন গাছে জল দিতে হবে না, গোড়া গোড়া পচে যাবে, এদিকে এসো।
বাড়া জল দিয়াও দোষ আবার না দিয়াও দোষ। হ্যাঁ বলো।
এইদিকে তাকাও, কাছে সরে এসো।
কি বলো?
কাছে সরে এসো। এই নাও ধরো।
বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না?
ধরো।
হ্যাঁ বলো, আমি ঝোলা হাতে ধরে আছি, বলো কি করতে হবে?
কেলামো মারাইছো নাকি তুমি?
বেশ ঠিক আছে বলো।
বাবা যার দোকানে মাল দেয় তার দোকান থেকে মালটা নিয়ে আসো গিয়ে।
কি আনতে হবে?
তিন কেজি লাল সৈন্য চাল, পাঁচশো পেঁয়াজ, ছটা ডিম নিয়ে নেবে, আর দুশো গ্রাম ডাল।
আর সবজি মাল?
যদি শাক মূলো ঢেঁড়স ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলা।
আর কিছু?
না আর কিছু আনতে হবে না, যাও। কেলাচুদা বেগুন গাছের গোড়া গোড়া ইন্তার জল ঢালছে কেলাচুদা।
বৌদি।
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো কিসের দরকার আছে বলো?
আমি তো চার দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে চার্জার দিলে আবার টাকা দেবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं मैं तो सिर्फ तुमको तीन हजार रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে।
ভালো থেকো। হ্যাঁ যান।
ফাটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা, কি পুরা ভাগ্য আমার যে আমাকে দেখে।
মাদুরিটা কোথায় রেখেছিস তুই? এই তো সায়ার ভিতর ভিতরে গুজিয়ে রেখেছি। মনে করে থাকে যেন, ও যখন ঘুমাবে তখন পায়ের আঙুলে ঠেকিয়ে দিবি তিনবার। সে তো দিতেই হবে, না দিলে বোকাচোদাকে লাইনে আনবো কি করে রে মা?
আমি বাড়া ঘরে আইবো না নাকি? এমন ভাবে ডাকছিস মনে হচ্ছে আমি গ্রাম ছেড়ে পালাবো।
অনেকটা রাত হয়েছে বাপ, সেই জন্যই তোমাকে ডাকছি, শুয়ে পড়ো গা।
তুমি এত রাতে এই ঘরে কি করছো? তুমি সাউগা।
কেন তুমি ঢেমনির সাথে গল্প করতে পারবা আর আমার মামার সাথে গল্প করতে পারবে না?
সারাদিন যে তোদের মা বেটিতে কি বালের গল্প হয় মারা কিছুই বুঝি না।
অত বুঝতে হবে না তোমাকে, চুপ করে শোগা তুমি।
সত্যি মারা, তুমি যাও এই ঘর থেকে।
কই রে কুটকলাই?
কি মা?
ওখান থেকে উঠে জয় ঘরে শুয়ে গেছো।
মেয়ে ঠিক আছে চলো।
শোনো, ক্ষমতা ঝগড়া অশান্তি করো না।
আমি ঝগড়া অশান্তি করবো না, তোমার মেয়েকে বারণ করে দিয়ে যাবো যাতে না করে।
ওকে বারণ করা আছে, ও করবে না, তুমি না করলে হলো।
বেশ আমিও করবো না।
কয়টি ঝুমা বুঝতে পেরেছিস তো? বুঝলি? আমি যা বলার বলে দিচ্ছি, ও ঝগড়া করবে না, তুমি ভালোভাবে থাকবে।
তুমি বিশাল যন্ত্র।
হয়তো বকো না, রাত হয়েছে, সৌগা।
কি বে, ওই ঢ্যামনিটাকে বিয়ে করে তুই তো আমার কথা ভুলেই গেলি মনে হচ্ছে।
তা তোর কথা মনে রেখেই বা কি হবে মারা? বে আব্বা, গাড় ভেঙে দেবো মারা তোর। শালা টুটি ছেড়ে দেবো তোকে, এসবকে শেখাইছি কে বে? গান মারাইছি নাকি তুমি? আমার মাকে ভালোবাসো না কেন মারাইছি আমার? তোর মাকে ভালোবাসার লোক মেলা আছে, আমি না ভালোবাসলেও হবে।
তোর মতো আমি লম্পট জি, তোর মতো আমি চরিত্রহীন জি, তাই আমাকে ভালোবাসার লোক মেলা তো থাকবেই।
আমি বড় হয়ে যা, তারপরে তোর গাড় ভাঙবো দেখবি আম্মা। তুই এসব শেখাচ্ছিস নাকি কে?
আমি কেন শেখাবো রে? তুই যা করছিস, তুই যা করে বেড়াইছিস তা কেউ দেখতে পেয়েছি না নাকি?
সব দেখতে পেয়েছি মারা, দেখ মা তোমার আমি কি করবো। লাগছে লাগছে বাবা, লাগছে লাগছে। শালার এই হাতটাকে না পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। লাগছে লাগছে মামা, মামা লাগছে তো।
তুই তো ক্ষুধার মারে পড়বি, তুই বিধির মারে পড়বি, তুই যেভাবে আমাদের উপরে অত্যাচার করছিস।
বে চুপবে চুপবে, নাহলে ধরে আপসি দেবো কিনি আবার।
তোর কত গায়ে বল হয়েছে রে এখন।
তোমার মারানি মাগে আমাকে এই ঘরে ডাকলি ঝগড়া করার লেগে নাকি? আমি তাহলে ওই ঘরে চলে গেছি শুতে।
ওই ঘরে গিয়ে দেখ, তোর হাড়ে পানি বাই করে দেবো আমি।
ছি, কাদা আর ভালো লাগে না।
এই চাচু গো।
কি মা? আমি নরক বানালাম তোর জীবন।
তা কে বানাইলো আমার জীবন নরক? আমার ওই স্বামীর কাছ থেকে কেড়ে নিয়েছি, তুই আমাকে বিয়ে করলি, বিয়ে করে আমাকে তো সুখ দিলি না, আবার ওই মেয়েটাকে এসে বিয়ে করলি, আবার এই কিছুদিন আগে তিন লাখ টাকা জরিমানা দিলি। তুই সারা জীবন কি ওয়াই করবি নাকি বে?
বকি না বকি না, যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বলে কোনো লাভ হবে না।
বকিস না বকিস না, খালি সময়ের অপেক্ষায় থাকবি তুই।
তুই কি মারা ঝগড়া করার লেগে এই ঘরে ডাকলি নাকি আমাকে বল?
ঝগড়া করার লেগে কেন ডাকবো বে? তোকে সবার লেগে ডাকলাম, চুপ করে শুয়ে পড়।
দেখলো শুচ্ছি আমি।
ওটা আবার কি হয়েছে ওখানে বসে বসে?
সেটা আমার মন, আমি রাতে ঘুমাইতেও পারি জেগে থাকতেও পারি। তোর ঘরে এসেছি বাস ঝামেলা মিটে গেল, তুই শুয়ে পড়।
তুই কি গাড়িতে চাপা রে?
এক লাত মারবো মুখে গাল দিলে আমাকে।
লাত মারবি তুই আমার মুখে?
হ্যাঁ তা গাল দিলি লাত কি তোকে চটি করেও মারতে পারি। বে এটা শুনগা গান মারাচ্ছিস নাকি তুই? চাচাকো মারবো তোকে, আপসি মেরে দেবো।
চুপ করে স্বভাব শোনা আমার, ও বধু মামি এখন আলপি উঠেছে বুঝতে পারছিস না? ও আমার সাথে এখন সতীনের মতো ঝগড়া করবে বলে বসেছে। চল চুপ করে শোয়।
হ্যালো এই মাগি, এই ঘরে দেখিছি চলে এসেছি আমি, শুভ্য কি ঘুমবো সেটা আমি বুঝবো, তুই চুপ করে শো।
বেশ দেখা করবে বেটা, আমি ঘুমুচ্ছি, তুই চুপচাপ করে জেগেই থাক।
হ্যাঁ ঠিক আছে, তুই শুয়ে পড়।
তুই মনে করিস না তুই আধে রাতে ঢেমনির ঘরে চলে যাবি, সকাল না হওয়া পর্যন্ত তুই এই ঘর থেকে বেরোতে পারবি না।
মুততেও যেতে পারবো না যদি মুত লাগে আধেক রাতে।
না তুই ঘরে কোনো মুত দিবে, তোকে মুততে যেতে হবে না, তুই মুততে যাওয়ার নাম করে ছুরির কাছে চলে যাবি।
ঘরে কোনো আবার মুতা হয় না, ঘাড় পাকা মারাছি নাকি তুই? চুপ করে শো, চুপ করে শো, বুঝলি তো? আমার যখন মুত লাগবে ঠিক মুতে আবার চলে যাবে, তুই চুপ করে শো।
তোর হলে বিশাল জোর বল, দু দুটো বিয়ে করলি।
এ বাড়া ঘুমবি না ঝগড়া করবি ইরি বিড়ি দিয়ে?
আরে তুই কেন বিয়ে করলি ওই ছুরিটাকে?
মালটা ভালো ছিল বলে।
ভালো মাল দেখলে আর বিয়ে করলি?
অত কৈফত কি করে দিই বলতো বাড়া তোকে?
কেন আমাকে পেয়ে আমার কাছে শুয়ে কি তোর আশা মিটতো না?
তোকে যেদিন থেকে বিয়ে করেছি তুই আমাকে যখন কাছে শুতে নিতিস না, তখন আমি আগে আমাকে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম। আর সেই সময়তে আমি মনে মনে ভেবে নিলাম, আই বড় বিধবা সধবা, দুটি ছেলের মা চারটি ছেলের মা, সে যেই আমার জীবন আসুক তাকে আমি বিয়ে করে নেবো। তার কারণ তোমাকে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতারকে করতে না দেবার যে কি জ্বালা।
দুই ঢেমনিটা তোকে দিচ্ছি তো, কভার করে দিচ্ছি তোকে।
যখন মন গেছে তখনই জাঙ্গিয়া করে ট্যাঙ্ক তুলে দিয়ে দিচ্ছি। শালা বুকা চুদা আব্বা, তোর গায়ে ভেঙে দেবো দেখবি আমি। বে চুকে শোবে শালো।
নিজের ছেলেকে শালো শালা, এগুলো বাপের পরিচয় লাই।
ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো?
তুই জানিস না?
না রে, আমি কি করে জানবো?
ভগবান দু হাত দিলে তোমার কাছে দোয়া চাইছি, তুমি সাক্ষী থাকলা আমার ভাতার আমাকে এরকম কথা বলছে।
আমি মরে গেলে এটুকু ভালো হয় লাই।
তুই মরলে হবে বল, তুই মরলে আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে?
তুই কই শো শো বাড়া, শো কথা ভালো লাগে না তোর কথা।
তুই তখন ভালো লাগবেই না, তুই তো মন পড়ে আছে ওই ঢেমনির পানে।
যার পানে মন পড়ে আছে আছে বাড়া, তুই চুপ করে শো বাড়া। আর তুই যদি না শুবি খাদা আমি শুয়ে পড়লাম।
আমাদেরকে যেভাবে জ্বালাচ্ছিস তুইও খোদা জ্বালাতে পড়বি দেখবি।
ঘুমিতে দিবি চুপ করে আমাকে, না আমি ওই ঘরে পালাবো।
ঘুমু তুই মরণ ঘুম ঘুমু।
চালামো মারাইছি ঘুমানো বাদ দি।
চো ওইদিকে সর বাপ, তুই ঘুমু চো।
তুমি তো ঘুমাবা নাকি মা? তুমি তো ঘুমাবা।
আমার আর ঘুম আছে বাপ, আমার ঘুম হারাম হয়ে গেছে। চো ওইদিকে চো ঘুমু চো।
আমার ছানা কি তাড়াতাড়ি ঘুমিয়ে গেল রে মা?
ও এখন মরণের পাকনা বেরিয়েছে যে বাপ, সেই জন্যই তো এখন তাড়াতাড়ি ঘুমোবে। চো শো।